জাহাজ থেকে নেবেন লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে বিল্ডিং হয়ে গিয়েছে কোন কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখলেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন পুরী ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে অলপ বাইরে থেকে প্রশ্ন করলেন ভিতরে কে এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনিকে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়াম্বর হাজারত নু আলাইহি সানাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বদনা হলে পরে বদনার আভার যখন আপনি পাবেন আম্মা আপনি সাথে করে জাহাজে উঠায় দেন দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হযরত নোয়া আলাইহিস সালাম সিলদাড়পুরে কত লাগদের বলদিন রবুল আরাবী তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই 40 দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কিভাবে জীবিত রইলো আল্লাহ পাক সলিলের রোরে বিবাদ তখন এলো তুমি তোমার মককে ভুলে যেতে পেরেছ ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বান্দির বলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকেন রাত্রে হাজরা ঠিক হাজি আল্লাহ তালান হা ইন্তকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে কে ফারিরা দিয়ে আল্লাহ তালু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হাজরাতে মাম হাসান হোসানের মাম বেশতের সমস্ত জয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব আপনা পে হাজরতে আবুদার বলেন অবখবরের মা টিফ তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিল হলিফ তুমি আর সমস্ত কাফের স্ত্রীর বিরুদ্ধে আল্লাহরফ্পুরার বি যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলি তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়া দবি করবি না কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের ইনি হবেন যে ফাতেমা তার রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস কবর ভিতরে আজকে রেখে যেতেছি যিনি হলেন आखरी জামানার پیغمبر বিশ্বনবি جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের টুকরা মা فاطمه কি তোর ভিতরে রাখবো কবরদার কবরের মাটি হেয়াদি করবি না কিতাবে এসেছে হযরত আবু জার শুনতে পেলেন आवाज এলো आवाज এলো কে জানা বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন না যাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য দেমতীর ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জেনাবে মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লা বয়ারি পড়ে কাঁদতে থাকবেন আল্লাহ রব্বুন আরামিন বলেন হাবিব রেব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহাবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কাঁদেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবীব মাকামে মাহবুব পেয়েছি কৌসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত জাহান দিকে নিয়ে যা আল্লাহ বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উন্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই বলেন ইয়ারসুল আল্লাহে হ্যাঁ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাই বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুল আলমিনের হাবিব বলেন আই সারেফ আমার যে উন্মতেরা নামাজি ছিল তিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লাহ সাল্লাহ আলী বা মহাবত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসিলে করিম সাল্লিবসাল্লাম কে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিককে করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিকчериpostgresql করে আল্লাহর নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রাসূলুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেতে ধারণ করেছিলেন সুবহানাল্লাহ মেয়ের পথী রসরোল্লাহ যথেষ্ট ভব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুরের পরিজাত টুকরা ছিলেন মা ফাতিমা র অব ই আল্লাহতাল হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমা শোধ আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমা শোহানন্দ রসুরুল্লাহ আরও বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদি হানি আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাতিয়া গুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ফেলে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেলে দিত কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সোভান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসল্লার বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে দিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুরুলার এই ভবিষ্যদ্বাণী হাদরত ফাদমা বুঝতে পেরেছেন যে হুজুর ইন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামনেই হতে পারবো হজুর ইন্তেকালের ছয় মাস পরেই হায়ত ফাৎমা পরদিয়ল্লা ভুতাম ইন্তেকাল করেছে কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা স্তাফ অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু বয়সট যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন ওয়া মিন আয়াতহি আনখলাক বাকুম মিন আনফুসিকুম আযওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জা'আল বাইনাকুম মাওয়দ্দাতাও ওয়া আল্লাহ পাক বলেন আমাত নিদর্শনের ভিতরে কি নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ো আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীরত আর করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো আক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই শোভানন্দ হয়ে দেহ স্ত্রী কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সোভানন্দ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কাছে উত্তম উত্তম আমি আমার স্ত্রীদের ব্যক্তি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যাননি রাতের বেলায় হাজার তাইষার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাস্ট খেলেন হুজুর পিছনে পড়ে গেল হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই হজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাপের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারী আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাই বলেছেন আল্লাহর নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুলুল্লাহ বিরক্ত হন নাই হুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোন কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছেন সুভানন্দ ময় হতে এই হলো আল্লাহ রসুল এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ ময় স্ত্রীদেরকে রসোল্লার ঘরে ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদুর নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল্লাম আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হজরত আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ হুজুর কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তৎকার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হজরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধহয় রক্ত বেরোতেছে রসুল্লা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসউল্লা বললেন আয়েশারে আঙ্গুল ফেটে গেছে ক্লাহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তায়সা বলেন সুড আল্লাহে ওটা তো একটা পায়ের আঙ্গুর আয়সার ফেটে যদি রক্ত বেরতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহুলের সাথে হাজরাতে আয়শা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কিন্তু মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইতে ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দি আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন রপুরে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাবের শেষে হাজরা তাই সে বলেন আর সুল আল্লাহ খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তেমন মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার এই কিছু একটু শুনান হুজুর বলেন এই সাহেব শোনান না কেন। দিয়ে দিয়ে। গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিদা বলে রসুল আল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের খেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমার ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীর এসেছে রসুল্লাহ জাবালে মুরে বসলাম গাড়ে হেরার ভিতরে বসাম হাজারতে জিবরায় রসুলুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাত ইজিবরায় বলেন আল্লাহ হে আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনায় দিবেন আল্লাহ রব্বুল আল আমিন খাদিজাকে সালাম জানাইয়াছে সুবহানাল্লাহ রাসূলুল্লাহ কাছে হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পাক জিবরাইল কেবল উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছেন হযরত খাদিজা কিবে খেলেন বললেন ইয়া আল্লাহ আমার নারী জন্ম সত্য আল্লাহ আমাকে সালাম বলেছেন এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দিতে হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হাজরাত জিবরাইল আমার সালামের জবাবটা আলাইকুমুস সালাম বললেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ তিনি নিয়ামত কি জান্ন যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজানো আলাদ নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলেন একজন সাহাবি বলেছেন আমি আর রাসূলুল্লাহ এর জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত আয়সা সিদ্ধি তারি আল্লাহ তালা ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কামদের তিনি ওস্তাদ ছিলেন সোহান নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হজরত আয়সা সিদ্ধি তারি আল্লাহ তালা সোহান নারী যুদ্ধ যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখা পড়া করতে পারবে নারী সেনাবাহিনী জনক ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লিবাসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কান্দতেছিল মুসলমান হওয়ার পরও হুজুর কান কই যে এই যে আমার আমার গুনা কি মা হয়েছে হুজুর বলেন হ্যাঁ মা ফাইক্স কলে মা পড়স মা ফাইক্স যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইট কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুন ছাড়ায় দেয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর তারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমার বাপ বলে সমাজে হেয় করব না আমি ভিক্ষা করে খাবো আমার বেরু না লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের পুখ লক্ষ করে চলে বেড়িয়ে দিলাম মুখ চাপ হেঁটে রক্ত থিং দিয়ে উঠলো আ মেয়ের কুল পুখ থেকে আওয়াজ বেরোলাম না আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিশ্বরীমে এসেছে হুজুরের চোখের বাড়ি দাড়ি ভিজে ভিজে জামানু করে পড়তেছিল হুজুর বললে না মানুষে অপারে এইরকম কাম করতে আহ আহ পৃথিবীতে নারীর যখন কোনো সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমারও শোম আমার বিশ্বই নারীদেরকে সম্মানের হাত ধরে মত্রের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলে শোভান মায়ের মর্যাদা দিয়ে দিবে শোভান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কি জাত মায়ের জাত আমার বাবরেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ তল্লা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এসে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এসএ আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারিজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কারণ তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব হানাল্লা পরে এই বিবাহে রাজিয়াসি কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য

রসুল পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল এলম ও আলী উম আমি হলাম কেন রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবাহ তাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জন্য বেন্তের সুর বেহেস্তের সুস্থ রমণীদের সর্দারিনী মা فاطمه الزهরা رضی اللہ تعالی কি উপহার দিলেন বিয়েতে الرسول এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য রাসূলুল্লাহ صلی اللہ স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানী প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা কখনো ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে জাস উইল্লাহ সাল্লাহ ফলিফাস সালমির স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজিরা উম্মে হাবিবা রাদিয়া লাফত আমাদের মা আবু সুফিয়ান রাবিয়া তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাফের সেই পুকুরি হালতে মেয়ের ঘরে গিয়েছে যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাদ যখন পশতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবাই তো দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপর বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজার তুমি হাবিবা বলেন আব্বা জান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধ পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহর যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না